আমি সর্বসম্মতি মহোদয় বরাবর বলতে চাই আইনspringframework আমাদের ভালো কিন্তু আরো ভালো হতে হবে এভাবে যদি একজন माननीय সংসদকে হত্যা করার জন্য হুমকি দেয় তাহলে আমাদের আইনspringframework অবনতির দিকে যায় আমি সুবোধ মৈরা উপস্থিত আমাদের সাংকোলা ইউনিয়ন পরিষদের আমাদের সহকর্মীবৃন্দ উপস্থিত সকলের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম ও মধুর শুভেচ্ছা আসলে অত্যন্ত খুব বেদনাদায়ক আমরা ইতিমধ্যে দেখেছি আজকে প্রায় নয়টি দিন অতিবাহিত হয়ে গেল কে বা আমাদের দেশটা সুমন সাপকে হুমকি দিয়েছিল তাকে খুঁজে বের করার জন্য আমি নিজে আরো আগে লাইভে বলছি যে সে যে হোক না কেন তাকে খুঁজে বের করা হোক বেরিস্টার সুমন সাপকে আপনারা মেরে ফেলবেন এটা বল ধারণা একজন সুমনকে মেরে ফেললে এখানে লক্ষ লক্ষ সুমন তৈরি হয়ে গেছে আমি বলতে চাই সুমন করে বিদায় তাকে মারার জন্য কিছু লোক হয়তো লেগেছে কিন্তু আমরা জানতে চাই আমাদের ইউনিয়নবাসী জানতে চায়। দেশবাসী জানতে চাই যে কেন তার অপরাধ কি সে দুর্নীতিবাসকে ধরার জন্য বড় বড় রাগ ধরে ফেলছে বাংলাদেশ সরকারের আয়ের দিক সে খুঁজে পেয়েছে আজকে যারা বেগম করায় বাড়ি করেছেন বাংলাদেশের টাকা লুটপাট করে এই বেগম পাড়া গেছেন এই মুতিয়া সাহেবের মতো লুকরা আইজিপি লুকরা এক বড় বড় লুকদের বিরুদ্ধে যখন অন্য অন্যায়ের বিরুদ্ধে যখন প্রতিবাদ করছে তখন এই ব্যারিস্টার সুমনকে হুমকিত হচ্ছে আমরা বিশ্বাস করি এই দেশের সুমনকে আপনারা কোনোদিন মারতে পারবেন না কারণ সারা বাংলাদেশ দেখে উঠেছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই এই কারণে জানাই নেত্রী করেছেন তুমি যাও তোমার কোনো ভয় নাই প্রশাসনকে নেত্রী বলে দিয়েছেন যেভাবে পারো তদন্ত করে তার ক্রয় বের করো কে বা এত আমাদের মাননীয় সংসদকে হুমকি দিবে সে তো হতে পারে না তাই আমি বলতে চাই আমাদের চুনারগড় প্রশাসন সহ সর্বস্তরের প্রশাসনকে আমি অনুরোধ করে বলতে চাই যে আপনারা ক্রু বাইর করতে এত সময় লাগছে কেন আপনারা যত তাড়াতাড়ি পারেন তাদেরকে বাইর করেন এবং জনসম্মুখে উন্মোচন করেন যাতে প্রকাশ পায় সে কে বা কারা কে তাকে মিলিয়ে দিচ্ছে সে কেন বেশি সুমনকে মারবে আর কেন এবার মেসেঞ্জারে অসি মহোদয়কে জানাবে আর অসি মহোদয় এভাবে এমপি মহোদয়কে জানালেন যেহেতু জানালে নেই তাহলে আপনারা এই তদন্ত করে আসামি ধরেন না কেন আজকে প্রতিবাদ সভা থেকে আমাদের দাবি একটাই আমরা এই আসামিদেরকে অতি অলম্বে অত তাড়াতাড়ি যত সম্ভব হয় আপনারা তাকে গ্রেফতার করুন এবং জনসম্মুখে আপনারা এটা প্রকাশ করুন আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বরাবর বলতে চাই আইন শৃঙ্খলা আমাদের ভালো কিন্তু আরো ভালো হতে হবে এভাবে যদি একজন মাননীয় সংসদকে হত্যা করার জন্য হুমকি দেয় তাহলে আমাদের আইন শৃঙ্খলার অবনতির দিকে যায় আমি বলবো আইন শৃঙ্খলার অবনতি আমাদের এখনো হয় নাই তদন্ত যেহেতু চলছে ইনশাল্লাহ তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে আসামি যত বড় শক্তিশালী হোক কিন্তু বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছ থেকে কেউ রেহাই পাবে না সেটা আমি বিশ্বাস করে। এবং বঙ্গবন্ধুর কন্যা জনতি সে কাছে না সে যে তাকে কেউ উনি ছাড় দিবে না সেটাও আমি বিশ্বাস করে সম্মানিত বন্ধু ও সাথীগণ আজকে আমি বক্তব্য দেওয়ার জন্য আসি নাই আর যে একমাত্র সে আমাদের এলাকার সন্তান সে আমাদের ব্যারিস্টার আমাদের চুলার গাঠের আমাদের জন্য আমরা এই প্রতিবাদ করেছি এবং তার সাথে আমরা আছি সে হইতে পারে স্বতন্ত্র এমপি কিন্তু এই বললা সে তো আমাদের সন্তান আমরা তো তাকে পিস দিয়ে থাকতে পারে না সে আমাদের অনেক উন্নয়ন করেছে আরো করবে এবং আমি এখানে বক্তব্য দিতেছি অনেক বাইরে কমেন্ট করতেছেন তেল বাজি করার জন্য বিকাশ মেম্বার আছে না কখনো না আপনারা হয়তো বিকাশ মেম্বার সম্পর্কে আপনাদের কোন ধারণা নাই আমরা দুর্নীতিকে পরিচয় দেই না কখনো দিচ্ছি না এবং দিব না আমাদের ব্যারিস্টারের যে অঙ্কি দিয়া ফেলছেন তাকে আশা করি খুব সহজে আন্তর্জাতিক বাহিনী गवर्नमेंट এবং আমরা এইটা বিশ্বাস করি কাজের গুণ তোমরা উন্নতছো আমার কাজ চলবে কাজ হবে এখন আমাদের দাবি একটাই বেরিস্টার সুমনের ওর যে হুমকি দিয়েছে তাকে গ্রেফতারের দাবি জানাই বেরিস্টারের কিছু হলে জনতা আন্দোলন করবে কিছু হলে সে আন্দোলন করবে সেই যে তো মানুষ তাকে যদি খুন এবং গুণ করা হয়